একটু দূরে ছিলাম, তার কারণে দেখতে পাইনি। এই যে দেখেন মাছ একটা ধরা পড়ছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি মনে হচ্ছে যে একটা কক্সবাজার পর্যটক কেন্দ্রে চলে আসছি, কারণ এখানে হচ্ছে বড়শিতে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। এই লোকেশনটা হচ্ছে লক্ষিন্দর ইউনিয়ন বেইলা গ্রাম। এই গ্রামের পাশেই একটা পুকুর ছিল, ওই পুকুরে অনেক মানুষ এখানে দেখেন মাচা করে বসে তারা বড়শিতে সুন্দরভাবে মাছ ধরতেছে। আর বড়শিতে মাছ ধরার মজাই আলাদা, ঠিক আছে। আর এই পুকুরে এক একটা টেবিলে তিনজন করে লোক আছে, আর প্রত্যেকটা টেবিলের মূল্য হচ্ছে 21,000 টাকা। আপনারাই বলেন তাহলে এখানে মাছ কত বড় বড় থাকতে পারে। আর এই যে দেখেন আমি যে মাছ বরাবর দাঁড়াই আছি, এই যে এটা হচ্ছে সীমানা পুকুরের মাছ বরাবর। এই পাশে যদি যারা আছে তারা এই পাশ থেকে মাছ ধরবে, আর এই পাশে যারা আছে তাদের কিন্তু এই পাশ থেকে মাছ ধরতে হবে। আর এটাই হচ্ছে মাছ বরাবর একটা সীমানা দিছে। এই পাশের বড়শির সুতা এই পাশে যাইতে পারবো না, আবার ওই পাশের সুতা এই পাশে আসতে পারবে না, এরকমটা দেওয়া হয়েছে। দেখেন মিনি একটা কক্সবাজারের মতো পর্যটকের মতো লাগতেছে। দেখেন কত সুন্দর এক মনোরম পরিবেশ, কোনো উচ্ছৃঙ্খলা নাই, কোনো ই নাই, ঠিক আছে। মরার মতো বসে আছে সবাই। আসলে একটা ছন্দ না বললেই নয়, মরায় খরা বায়, আ করায় বসি বায়, ঠিক এরকমটাই আমার কাছে এখন লাগতেছে। তো ভিডিওটা একটু সবার মাঝে শেয়ার করে দিবেন, কারণ এত সুন্দর আমি আর কখনো কোথাও দেখি নাই, এই প্রথম দেখলাম এরকমভাবে মানুষ আসলে বড়শি দিয়া প্রতিযোগিতার মাধ্যমে মাছ ধরে। আর এত ভালো লাগতেছে আমার কাছে, আমি আসলে কোনোদিন দেখি নাই, খুবই ভালো লাগতেছে। আর আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই একটু জানাবেন। আর মাছ একটা ধরা পড়ছে, এই যে দেখেন একটু জুম করে দেখাই। এই যে আমি একটু দূরে ছিলাম তার কারণে দেখতে পাইনি। এই যে দেখেন মাছ একটা ধরা পড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন একটা মাছ ধরছে, এটা ভালোই মোটামুটি বড়। আমি মাছ বরাবর পুকুরে আছি, এই জন্য আমি কাছে যাইতে পারিনি, জুম করে দেখাইলাম। এই যে সাদা গেঞ্জি পরা বড়শি হাতে, এ কিন্তু এই মাছটা ধরছেন। যাই হোক মাশাল্লাহ, সে একটা পেয়ে গেছেন। আর এইখানে যে বড়শির প্রতিযোগিতাটা চলতেছে, এখানে হচ্ছে সকাল 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, ঠিক আছে। আর প্রত্যেকটা <clears throat> যে এখানে ই দেওয়া আছে, মাচা দেওয়া আছে, এখানে তিনজন করে লোক আছে। আর এই তিনজনের মধ্যে প্রত্যেকজনের টিকিটের মূল্য হচ্ছে 7,000 টাকা। কারণ তার মানে বোঝা যাচ্ছে যে এখন একটা মাচার মধ্যে প্রাইসটা হচ্ছে 21,000 টাকা। তাহলে আপনারা বলেন এখানে মাছ তো তাহলে অনেক বড় বড়। আর আপনাদেরকে একটু জুম করে দেখালাম এর আগে, মাছটা আসলে অসাধারণ, অনেক বড়, হয়তো বা ক্যামেরা অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু আমি খালি চোখে অনেক বড়ই দেখতে পারতেছি। যাই হোক, এখানে আইসা আমার কাছে খুবই ভালো লাগলো, মনটা ফ্রেশ হয়ে গেল। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছায় থাকে তাহলে অবশ্যই একটু সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে সবাই এই বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতাটা সবাই দেখতে পারেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। আর এখানে যে বড়শিগুলা বিশেষ করে দেওয়া আছে, যাদের হাতে বড়শির ছিপগুলা, বিশেষ করে এই বড়শি ছিপগুলা কিন্তু ছোটোখাটো সেই বড়শি ছিপ নয়, এগুলা অনেক বড় এবং অনেক দামি। আর এইগুলার যে সুতাগুলো আছে বিশাল শক্ত, আর এগুলো অনেক দূর পর্যন্ত এগুলো পৌঁছায়, কারণ এগুলো নদী নালার মধ্যে যে বড়শি দেওয়া মাছগুলো ধরা হয়, ওই বড়শিগুলো এখানে দেখানো হচ্ছে। আর যে বড়শিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি যে এক প্রান্ত থেকে ঢেল দিলে আরেক প্রান্ত পর্যন্ত পৌঁছায় যায়, এত বড় বড় সুতা। আর এই দেখেন এখানে আমার আইসা মনে হইতেছে মিনি কক্সবাজার, ঠিক আছে? এত সুন্দর মনোরম পরিবেশ আগে কখনো দেখছি কিনা জানি না, কিন্তু বুঝমান হয়ে এখন আমি দেখতে পারলাম। এত সুন্দর মনোরম পরিবেশ আপনাদের কাছে আসলে ভালো লাগলে ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতার খেলাটা সবাই দেখতে পারে। যাই হোক, এখানে বর্তমানে ভালোই কিছু মানুষ মাছ ধরতে পারছে। আর এখন আপনাদেরকেও দেখাইলাম মাছ ধরার প্রতিযোগিতাটা আসলে মনোযোগ সহকারে দেখলে মাছ ধরার প্রতিযোগিতা আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আসলে বিশেষ করে যারা বড়শি বায় তাদের কাছে খুবই ভালো লাগে। এক সময় আমরাও কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতাম খালে বিলে নদী নালায়, ছোটো ছিলাম তখন অনেক মজা লাগতো, মরার মতো বসে থাকতাম, মাছ ধরুক বা না ধরুক বড়শি ফালাই রাখতাম। কিন্তু এরাও কিন্তু ঠিক এরকমটাই করতেছে, কারণ এদের তো একটা টাকার একটা পুরানো আছে, তাই না? পুরানোর কারণে কিন্তু তারা বড়শি ফালাই রাখতেছে। এত সুন্দর আমি আসলে আগে কখনো দেখি নাই। তো বন্ধুরা, এই যে ভিডিওটা আপনাদের জন্য বানাইলাম, আর এই ভিডিওটা যাই হোক, আবার মনে হয় আরেকটা মাছ ধরা পড়ছে। এরকম ছোটোখাটো আর কি টুকটাক মাছ তারা ধরতেছে। প্রত্যেকটা ইয়ার মাচার উপরে কিন্তু ছাতা দেওয়া আছে, দেখছেন? এগুলো ছাতাগুলো দেখেন একদম এক সিরিয়ালের একই নমুনার প্রায়। দেখেন এই পাশেও দেখেন একই। তার মানে এরা বোঝা যায় যে এরা আসলে এই বড়শি দিয়েই বেশিরভাগ মাছ ধরে। অনেক জায়গায় দূর দূরান্ত থেকে প্রতিযোগিতা হয়, সেখানে তারা গিয়ে এই মাছগুলা ধরে এবং সংরক্ষণ করে। এরকমভাবে তারা বৈশা বৈশা থাকে এবং তাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এখানে কোনো কোলাহল নাই, পরিবেশটা একদম নিরিবিলি, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। আর এই পুকুরের চতুর্পাশে খেয়াল করলে দেখতে পারবেন যে একটা বেড়া আছে, লোহার গোনার বেড়া। এটাই হচ্ছে আপনার মেন দরজা। এই যে দরজা নামতেছে, এই যে লোকটা নামতেছে, এটা হচ্ছে মেন দরজা। আর বিকল্প কোনো রাস্তা ওরকমটা নাই। আরেকটাও থাকলে থাকতে পারে ওই যে ওই পাশে খাদ্য দেওয়ার জন্য, এই যে পাশে দেখছেন, এই যে দেখেন জুম করে একটু দেখাইলাম, এটা হচ্ছে খাদ্য দেওয়ার জন্য, মানে মাছের পুকুরে খাদ্য দেওয়ার জন্য ওই রুমটা করা হয়েছে। ওইখানে ছোট্ট একটা গেট আছে, ওই গেট দিয়ে আর কি মাছের খাদ্য সংরক্ষণ করা হয় পুকুরে।
দেখেন নদীর পানিগুলো একদম নীরব, কোনো হইচই নাই, কোনো উচ্ছৃঙ্খলা নাই, কোনো বাতাস নাই, একদম মনোরম পরিবেশ। এই পরিবেশে খুবই ভালো লাগতেছে। সবার কাছে এই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। আসলে আমি লং ভিডিও সব সময় ছাড়ি না, আপলোড করি না। আজকে এই মনোরম দৃশ্যটা দেখে আমার কাছে ভালো লাগলো। এই কাকা আমার দিকে কিন্তু বারবার তাকাইতেছে, তাই আমি তা কাকাকে একটু জুম করে দেখাইলাম। এই দেখতে পাচ্ছেন। আমার মনে হচ্ছে কি জানেন, এখানে আমার মনে হচ্ছে সত্যি এটা মিনি কক্সবাজার চলে আসছে, মানে গরিবের যে কক্সবাজার এরকমটা লাগতেছে, পর্যটক কেন্দ্রের মতো। কারণ এই পুকুরের মধ্যে এতগুলা বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা, এতজন মানুষ একসাথে বড়শি দিয়ে মাছ ধরা মজাই আলাদা। ও আরেকটা কথা তো আপনাদেরকে বলতে ভুলেই গেছি, এই পুকুরে সর্বমোট 28টা এই যেরকম মাছা আছে, মানে এই যে চক্কির মতো যে ই করে বসে রয়েছে এরকম 28টা আছে। দেখেন এই পাশেও 14টা, আবার ওই পাশেও 14টা, এক সমান সমান। আর বেড়ার পাশে বা এরিয়ার পাশে কোনো মানুষজন নাই, কারণ এখানে কোলাহল করলে বড়শিতে মাছগুলা ধরে না, যার কারণে এখানে নীরব থাকাটা ভালো। এখানে যদিও মানুষ আসছিল, তাদেরকে এখানে বসতে দেয় নাই বা দূরে চলে গেছে। এখানে যদি শব্দ করা হয় তাহলে কিন্তু এখানে আসলে এই মাছগুলায় উচ্ছৃঙ্খলা করে।